এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বাচ্চা কাচ্চা কয় তিনটা তিনটা সন্তানের বাবা হয়ে গেলা, তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি? কথা বলেন না কেন? কারণ এই ছেলের শরম যদি এত বেশি হই, তোর বউয়ের তো বাচ্চা হওয়ার কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, আর সালাম দিতে গিয়ে শরম লাগে। কথা বলে ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। যেই মুখ দিয়ে বিবিকে সালাম দিবি ওই মুখ দিয়ে বউকে গালি দিতে পারবে না, আর যেই স্ত্রী তার মুখ দিয়ে সালাম দেবে, কোরআন তেলাওয়াত করবে, ওই মুখ দিয়ে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দিতে পারবে না।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ghost S A R Islamic YouTube channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম। তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে গোলাম রব্বানী হুজুর। গোলাম রব্বানী হুজুর সত্যি এমন একজন হুজুর যা যুক্তিবাদী এবং সমাজের যে সমস্ত কর্মকলাপগুলো ঘটে তা বাস্তবের তা আমাদের মিল খেয়ে যায়, সেই সমস্ত সামাজিক যে জিনিসগুলো বেশি নোংরা, মানে আমাদের সমাজকে যে জিনিসগুলো বেশি প্রচারিত এবং আমাদের সমাজকে যে সমস্ত জিনিস আমাদের সমাজকে মানে কলুষিত করছে বা আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু গোলাম রব্বানী হুজুর তুলে ধরেন এবং তেনার বক্তব্য এত সুন্দর মানে যা বলা যায় না। তো চলুন আমরা গোলাম রব্বানী হুজুরের মুখ থেকে তার সুন্দর বয়ান শুনবো।
নবীজির সম্মান মর্যাদা আমরা অনেকেই বুঝি না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পোড়া দয়ার নবীর নামটাও জানে না। আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হইতেছেন আমার কথায়? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল, কি সেই তিনটি কারণ, কি সে রহস্য, আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যদি আপনাদের সময় থাকে, ধৈর্য থাকে। এ বাজান গো আমার, একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট বাড়ে। অন্যদিকে সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার জমিনের চাঁদের দিকে তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। বলুন আল্লাহু আকবার। নবীজি ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। তাহলে রসুলের ঘরে যদি আমল থাকে, উম্মতের ঘরে আমল থাকার দরকার আছে না নাই? স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত, কথা বলেন ঠিক কি না? বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার তো এত ভালো না, কথা বলেন। বাড়ির দরজায় যে চিৎকার মারে, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। আছে না নাই? যত গরম সব বউয়ের কাছে, কথা কন ঠিক কি না? এখন আবার উল্টো গরম বউ দেখায়, এমনও বউ আছে না নাই? আস্তে আস্তে সাইজ করছে, পরে পরে ওদেরকে পরে, বোঝেন না? মা বোনদের জন্য অবশ্যই স্পেশাল আলোচনা হওয়া দরকার, দরকার আছে না নাই? এজন্য মা বোন যারা বসেছেন মা, একটু অপেক্ষা করেন, অল্প সময়ের মধ্যে আমি golam Rabbani আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই ঘরে বাহিরে আমাদের নাটের গুরু। কথা কন ঠিক না? চলেন সামনের দিকে যাই। অবশ্যই মা বোনদের নিয়ে আলোচনা হবে, না হলে ওরা বড় আন্দোলন করবে, আমরা কি হাদিয়া দিলাম না, আমরা কি দান করলাম না, পুরুষের সব ওয়াজ করলো, আমাদের ওয়াজ কেন করলো না, গাড়ির চাকা ঘুরতে দেবে না, কথা কন ঠিক না? এমনি চতুর্দিকে স্লোগান চলতেছে, নারী পুরুষের সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার। আবার দেখি ব্যানার ধরে পুরুষ মানুষে বলে সমান অধিকার, শালা চাই কি, ওটা পুরুষ না হিজড়া? কথা কন না কে আপনারা? মহিলার আন্দোলনে কোনো পুরুষ যায় বলবে নারী পুরুষের সমান অধিকার, পুরুষ ওদেরকে পরে সাইজ করতেছি, রাগ করতেছেন আপনারা? তাহলে বউকে সালাম দিতে পারবেন তো ইনশাআল্লাহ? প্রথমে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। কার হাত? বউয়ের হাত, পাশে বাড়ি ভাবির হাত না, ধরলে আবার ঝাঁটা দিয়ে পিটাবে, কথা কন ঠিক না? বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলা কোলিও সেরে নেবেন।
পারবেন তো ইনশাআল্লাহ? এ বাজান গো আমার, দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান আমল করা লাগবে। আমল, প্রথমে বউকে সালাম দিবেন, এরপরে মুসাফা করবেন, এরপরে কোলাকুলি করবেন। এই আমল যদি আপনাদের ঘরে থাকে, আল্লাহর পক্ষ থেকে এই স্বামী স্ত্রীর ওপরে আল্লাহর রহমত নাজিল হবে। স্বামী স্ত্রীর দাম্পত্য জনের দাম্পত্য জীবনে যদি আপনারা সুখ পেতে চান, ভালোবাসা বৃদ্ধি করতে চান, রসুলের চারটা রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারে আমল করা লাগবে। চারটা সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিনও আর শান্তি আসবে না। আজকে সকালে বিয়ে করে সন্ধ্যায় তালাক দেয়, কথা কন ঠিক কিনা? দাম্পত্য জীবনে কোনো সুখ নাই, শান্তি নাই, হতেই পারে এমন ঘটনা। কিন্তু রসুলের সুন্নতগুলো আমল করেন, রসুলের সুন্নতগুলো আমল করেন, দাম্পত্য জীবনে যদি চারটা সুন্নত আমল করতে পারেন, কোনো হুজুরের পানি পড়া লাগবে না, কবিরাজের ফুফা লাগবে না, আপনাদের সম্পর্ক মৃত্যু পর্যন্ত টিকে থাকার গ্যারান্টি। বলেন মারহাবা। কি সেই চারটি সুন্নত আপনারা শুনবেন? কথা কয় না কে? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। তার মানে বোঝা যায় ঘরে ঝামেলা আছে, সুন্নত আমল করা দরকার আছে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলবো। এখনই যদি বলি আলোচনা এলোমেলো হয়ে যাবে, আপনি একটু ধৈর্য ধরেন, পারবেন তো ইনশাল্লাহ? জয়পুরহাটে ওয়াজ করলাম, এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বাচ্চা কাচ্চা কয় তিনটা তিনটা সন্তানের বাবা হয়ে গেলা, তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি? কথা বলেন না কেন? কারণ এই ছেলের শরম যদি এত বেশি হইতো, আর বউয়ের তো বাচ্চা হওয়ার কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, আর সালাম দিতে গিয়ে শরম লাগে। কথা বলে ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। যেই মুখ দিয়ে বিবিকে সালাম দিবি, ওই মুখ দিয়ে বউকে গালি দিতে পারবে না। আর যেই স্ত্রী তার মুখ দিয়ে সালাম দেবে, কোরআন তেলাওয়াত করবে, ওই মুখ দিয়ে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দিতে পারবে না।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।